আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? দেখেন, বাংলাদেশ থেকে আমার মা কি পাঠাইছে আমাদের জন্যে। আমার ভাই কত কষ্ট করে আনছে এটা। যারা বিদেশ আছেন তারা জানেন বাংলাদেশ থেকে গাইট আনতে কত কষ্ট হয়। আর যারা বিদেশে না থাকেন তারা হয়তো দেখছেন, কিন্তু অতটা বুঝেন না। মা যতক্ষণ আছে অতক্ষণ দিব, মা মরি গেলে আর কেউ দিত না। দিছে কি পাঠাইছে, একদম বড় একটা ব্যাগ। এটার ভিতরে কয় কিলো?
20 কিলো।
20 কিলো, 20 কিলো। এটার ভিতরে 20 কিলো সামান। দেখেন কি কি আছে না আছে, আপনাদের সাথে শেয়ার করার জন্য আমি ওপেন করতেছি না। আজকে আমার মা বাংলাদেশ থেকে আমাদের জন্য পাঠাইছে। আমার ভাই আজকে আসছে বাংলাদেশ থেকে, এক মাস ছুটিতে ছিল। দেখেন, আমরা ওপেন করব এটা এখন, কি আছে আপনারাও দেখেন, আমরাও দেখি। চলেন শুরু করি। দেখেন বন্ধুরা, আমার কাছে তো খুশি খুশি লাগছে। আমি আজকে বহুত খুশি, অনেক খুশি, আপনাদেরকে বোঝাতে পারবো না কীরকম খুশি। বাংলাদেশের কোনো জিনিস পেলে আমরা কি খুশি হই, সেটা মানে ভাষা প্রকাশ করার মতো না। আপনারা তো বাংলাদেশে আছেন, আপনারা এত বেশি বুঝেন না। যারা বাইরে আছে, তাছাড়া দীর্ঘদিন হলে তো কথাই নেই, একদম মানে কি বলবো। আচ্ছা, প্রথমে দুইটা লাঠি দেখতেছি, এরপর এটা আমাদের বিজনেসের, এগুলো আমরা বাংলাদেশে মানুষের হাতে, মানুষের মানে বাংলাদেশে করাইছি, এগুলো আমাদের বিজনেসের। এখানে দেখেন, আমার মা আমাদের জন্য আদনি পাতা দিছে। আদনি পাতা তো অনেক শরীরের জন্য ভালো, এগুলো অনেক পুষ্টিকর, এগুলো ওষুধি, অনেক কিছু, অনেক গুণ আছে। কি সুন্দর তাজা দেখছেন, একদিন 24 ঘন্টা গাড়ি আসলে এরপরে কি তাজা লাগে, এখনই তুলছে, কি সুন্দর সুন্দর। এই দেশে অল্প একটু মাঝে মাঝে উঠে, কিন্তু রেট বেশি। দুই প্যাকেট দিছে। ওয়াও! <laughs> আজকে মনে হয় আমি মনে হয় 15 বছর চাইলটা চোখে দেখি নাই। দুইটা চাইলটা দিছে, আমি 15 বছরের মতো আমি চাইলটা দেখি নাই, কারণ আমি যখন যাই 2 বছর পর পর, তখন হয়তো এটা থাকে না, এটার মৌসুম থাকে না। আর দেখেন, আহ, কি একটা ঘ্রাণ রে! আমার মনে হয় আমি কত টাকা পাইছি আমি নিজেও আপনাদেরকে বোঝাতে পারবো না অতটা, মানে কি বলবো। এখানে কি আচ্ছা, আগে প্যাকেটগুলো খুলি, এরপরে একটা একটা করে খুলবো। অনেকগুলা প্যাকেট দেখছেন, একটা বক্স পুরা ভর্তি, শুধু সামান আর সামান, আমার সামান। আগে এগুলা খুলি, রাখি এখানে। দেখেন, আমরা আজকে আগে কিসগুলো নিচে নামাই, এরপরে খুলে খুলে দেখবো এটার ভিতরে কি আছে, সবগুলোর ভিতরে। দেখেন বন্ধুরা, আমি আজকে অনেক খুশি, অনেক জিনিস। এগুলো বাংলাদেশের মানুষের কাছে অ্যাভেলেবেল, ওদের কাছে কোনো কিছু মনে হয় না। আমরা স্বর্ণ গহনা পেলেও এতটা খুশি হই না, বাংলাদেশের কোনো একটা জিনিস পাইলে আমাদের কাছে কতটা খুশি লাগে কি করে বোঝাবো বলেন। এগুলাতে কি আছে একটা একটা করে খোলো। দেখেন বন্ধুরা, আমরা এগুলা খুলি। আপনাদের কাছে মনে হবে হয়তো এবার এগুলা কি দিছে বা এটা সেটা। দেখেন বন্ধুরা, এগুলো এসব দেশে আছে, আছে যেন আপনার এরকম রিয়েল এতটা বাংলাদেশের একটা ঘ্রাণ আছে, এটা একটা এদেশে মায়ানমার থেকে বেশি আসে, ইন্ডিয়া থেকে আসে, কিন্তু আমরা মানে কি বলবো, আমাদের তৃপ্তি হয় না এগুলা খাইতে। তাছাড়া এক মুঠে এরকম অল্প একটুতেই আপনার 400 পয়সা 500 পয়সা নিয়ে যায়, 100 গ্রামের মতো। খাওয়া যায় না সবসময়, আমি ভর্তা করে খাই। বাকিগুলো এগুলোর ভিতরে কি আছে? এগুলো আমার ভাইয়ে নাবিলের জন্য আনছে চকলেট। নাবিলে আচার খাইতে বলছে, চকলেট খাইতে বলছে, এগুলো আমার ভাইয়ে আনছে। বাচ্চারা এগুলা পাইলে, এগুলো আছে দেশে কিন্তু রেট বেশি, একটা আপনার দুটা 100 পয়সা আছে। তারপরেও বাংলাদেশ থেকে আনছে, মামা দিছে, নানু দিছে, আপু দিছে। এগুলা শুনলে তো অন্যরকম একটা, মানে অন্যরকম একটা ইয়ে। এগুলো সুপারি, আমি তো মাঝে মাঝে পান খাই অথবা ভাত খাই উঠলে একটু লাগে। আপনার সুপারি দেখছেন কি সুন্দর, এগুলো আমাদের বাড়ির সুপারি। আমাদের বাড়ি বলতে বাবার বাড়ির সুপারি আরই, বাবা যতক্ষণ আছে। আর শুকনা মরিচ দেখছেন, এগুলো আমি বাগার দিতে লাগে। শুকনা মরিচও আছে কিন্তু রেট বেশি, তারপরে আমি আনি এগুলা। তারপরে দেখছেন এগুলো হচ্ছে কাঁচা সুপারি। কাঁচা সুপারি রে আমার মা কি সুন্দর করে সাম্বার ছিলি, খোসা ছিলি, এরপরে এগুলাকে একদম পাতলা করে দিছে। খোসা সহ দিলে অনেক বেশি হয়ে যাবে, তাই এগুলো অনেক কেন রে হ্যাঁ, আমি নর্মালে রাখবো, নর্মালে রাখি রাখি খাবো অনেক দিন।
3 কেজি।
এসব জিনিসে আমি বেশি খুশি হই। আমাকে স্বর্ণ গহনা জামা কাপড় ওগুলা দিলে আমি অতটা খুশি হই না, এসব জিনিসে এত খুশি হই আমি।
দেখেন, আমি কিন্তু বলি নাই আমাকে শুটকি দিবে, সেটা জানি, কিন্তু কি শুটকি দিবে আমি নামও জানি না। আমি এগুলো চিনিও না, নামও জানি না, কিন্তু আমি ঘ্রাণ লাগে তাই খাই। হ্যাঁ, এই ইয়েতে কি আছে? এই প্যাকেটে কি আছে খোল। দেখেন, মাশাআল্লাহ, মাশাআল্লাহ। দুই আনে আর মনে হয়, আমার মনে হয় দুইখানে 2 কেজি হবে। দেখছেন অনেকগুলো, আমার অনেক দিন চলে যাবে। এগুলো আমি ভর্তা করে খাই, দেখছেন, ভর্তা করে খাই এগুলা। এদেশে এই শুটকি পাওয়া যায় না, কিন্তু ওগুলা পাওয়া, চিংড়ি শুটকি পাওয়া যায়। এখানে কি রে? এখানে তো মনে হয়, এখানে কি আমের আচার মনে হয়। হ্যাঁ, তেঁতুলের আচার। তেঁতুল তো আমি খেতে পারি না, তেঁতুল আমি খেতে পারি না, আমার আলসার, তেঁতুল খেতে ডাক্তার নিষেধ করেছে, আমি খাই না। আমি না খাইলে কি হবে, চটপটি বানাই যখন তখন লাগে, অন্যরা খায়। এখানেও সুপারি। এই দেশে যখন আপনার করোনা হয়েছে, করোনার ওই টাইমে সুপারি পাওয়া যায় নাই, তখন আপনার 1 কেজি সুপারি 25 রিয়াল করে বেচা হয়েছে। এত দাম, এতটা দাম। এগুলা কি দেখেন, ওয়াও, মাশাআল্লাহ, মাশাআল্লাহ। দেখছেন, আমি এখানে টাইমে পাই না এগুলা বানানোর জন্য, কিন্তু আমি জানি এগুলা আমি আগে বাংলাদেশে থাকতে যখন ছিলাম তখন আমি এগুলা খাইতাম। এখানে ওগুলা বানানোর সময় পাই না আমি। দেখছেন, এটা রেসিপি আসবে একদম, মানে খুব সুন্দরভাবে রেসিপি আসবে ইনশাআল্লাহ, আপনারা দেখতে পাবেন। এগুলা নাবিল খুব পছন্দ করে তো, তাই নাবিলের জন্য আমার মা দিছে এগুলা। নাবিল তো অনেক ছোট, একবার গেছে বাংলাদেশে, নাবিলে আমার মার আদর পায় নাই, তাই এগুলা দিছে। নানির আপুর হাতে ছোঁয়া, নাবিল খাবে দুধ দিয়ে রান্না করে দিলে। দেখেন বন্ধুরা, এখানে কি আছে? এগুলা তো আরো বেশি ঘ্রাণ, এগুলা তো আপনারা জানেন, এগুলা ওষুধি গুণ আছে এই শুটকির ভিতরে। এগুলা হিদল শুটকি, এগুলা হিদল শুটকি। এগুলা চারটা বা পাঁচটা এই দেশে আপনার এই চারটা পাঁচটা কত রে হিদল শুটকি? চারটা বা পাঁচটা 300 পয়সা নেয়। এগুলা হবে অনেকগুলা, দেখছেন?
আধা কেজি।
এগুলা অনেকগুলা। এগুলা আমি কোথায় শুকাবো? এগুলা শুকানো যাবে না, ডিপে রেখে রেখে আমাকে খেতে হবে, কারণ শুকাতে গেলে এগুলা ওই যে কাক আছে, কাকে নিয়ে যায়, তারপরে ইঁদুরে নিয়ে যায়, ওগুলা ছাদের উপরে শুকানোর কোনো ইয়ে থাকে না। এগুলো আমি ডিপে রেখে রেখে খেতে হবে। দেখেন, আচ্ছা, এই তুই দেখেন বন্ধুরা, আমি অনেক খুশি। যারা আমার মতো বিদেশে দীর্ঘদিন পড়ে আছেন, তারা এরকম জিনিস পেলে অনেক খুশি হবেন আমার মতো। যারা শুরু থেকে আমাদের ভিডিওটা দেখেছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্টস করবেন আর শেয়ার করবেন। আপনারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটা অন করে দেবেন। আমাদের ভিডিও, নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশন যেন আপনার কাছে চলে যায়। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফিজ।